আমি আজকে আপনাদেরকে দুইটা ম্যাজিক দেখাবো।
হ্যাঁ। হুম, কি ধরনের?
দুইটা ম্যাজিক দেখাবো। প্রথম ম্যাজিকটা হচ্ছে, আমি আমার এখানে একটা গ্লাস আছে, গ্লাসের নিচে আমি টাকা রাখবো, আর আপনার মুখে বলবেন টাকাটা আউট হয়ে যাবে।
হুম, জি। ও, মানে আমি কোয়ার সাথে সাথে টাকাটা আউট হয়ে যাবে।
ঠিক আছে? হ্যাঁ, আউট হয়ে যাবে।
আচ্ছা, তো দেখি তো মজা হইব তাহলে, তো তো মজা হইব।
তো প্রথম ম্যাজিকটা দেখেন। হ্যাঁ, এখানে কয়টা পিস দেখেন তো?
এখানে একটা। হ্যাঁ, এক পিসে।
এক পিস না?
হ্যাঁ, এক পিস।
এ কয়টা টাকা এখানে
একটা।
দেখেন তো?
হ্যাঁ, একটা একটা দশ টাকা দাম একটা।
শিওর?
শিওর।
তোমার খাইটা গেছে। কত দূর হয়েছে? আসসালামু আলাইকুম। নামাজও গেছেন নি? না, আমি তো আপনাকে ভাই সামনের দোকানটার মধ্যে বসি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে একটু ফাঁকা
গ্লাসের ভিতরে কোনো টাকা আছে?
না, কোনো টাকা নাই নাই।
টাকাটা কোথায়?
আপনার হাতে।
আমার হাতে?
হ্যাঁ, শিওর।
শিওর? এখন কোথায় রাখছি?
কাগজের উপর রাখছে।
আমার হাতে আছে?
না, হাতের
লোক আইছে
হ্যাঁ, আবারও দেখেন,
উপর না। হ্যাঁ, আমি সাইড হয়েছি।
খেলা কিন্তু পলিটিক্স, এটা কোনো জাদু না।
আচ্ছা, যে তো দেখতেছি আমরা। হ্যাঁ,
টাকাটা কিন্তু আমার হাতে নাই, আর গ্লাসের ভিতরেও নাই।
না না, গ্লাসের ভিতরে নাই, গ্লাস সব সাইড ভিতরে নাই।
হ্যাঁ, শিওর তো?
জি
আচ্ছা, আপনার হাত আছে নি?
হ্যাঁ আছে।
তাহলে দিতে পারবেন?
আরে আমার কয় কি?
দেখি। ওকে,
হারিয়াম মানে?
আমার হাতে আছে?
না না, হাতে না।
হ্যাঁ, টাকাটা কিন্তু আমি গ্লাসের নিচে রাখছি।
হ্যাঁ,
আপনি এক থেকে তিনবার বলবেন,
এক থেকে তিন বার।
আমি যা বলবো তাই বলবেন।
হ্যাঁ,
বলেন, টাকা চলে যা, টাকা চলে যা, টাকা চলে যা, চলে গেলে আয় দিয়ে
টাকা চলে যায়, টাকা চলে যায় দিয়ে, টাকা চলে যায়, চলে গেলে আয় দিও।
দিবেন তো?
হ্যাঁ দিও।
ওকে,
কি দশ টাকা দিলাম কেন? হ্যাঁ, সে তো গায়েব হয়ে গেছে টাকা। টাকা কই? কি রে চাস না টাকা দেওয়া যাবে, তুই সাসতে যাস না।
টাকা তো আপনি দিবেন কইছে,
সাসে টাকা কই?
কাগজটা নিচে চা।
না, কাগজে নিচেও নাই, কাগজে নিচে যাবে না, টাকা তো তুই চুরি
কাগজ নিচেও নাই, কাগজও দেখাতে পারবেন, সমস্যা নেই।
এটা তো আজ আজব কথা না।
আমার টাকা তো আপনি ফাটা দিচ্ছেন, এবার টাকা আনতে হলে কি করতে হবে?
তো টাকা তো নাই, তো কি করতে হবে?
জরিমানা দিবেন না টাকা আনবেন?
টাকা নাম, টাকা নাম তোর ফোন যাচ্ছে না, অন অভাবের সংসার।
কন আবার কন, আবার কন,
টাকা আয়,
টাকা চলিয়া
টাকা চলিয়া আর পকেট, ও পকেট তো নাই, টাকা পকেটে চলিয়া, পকেটে গেল গ্যালাসের ভিতরে।
না না গ্লাসের নিচে চলিয়া
আচ্ছা আয়, টাকা গ্যালাসের ভিতরে চলিয়া রে, যেভাবে গেছে আবার এইভাবে চলিয়া। হাসা যাইব তো?
আছে আছে,
হ্যাঁ, না নাই নাই। ওরে আজব কাজ পারে না, টাকা চলে।
টাকা চলিয়েছি নি?
হ্যাঁ চলে এসে মানে খেলা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, ঠিক আছে।
ভালো হয়েছে নি খেলা? সুন্দর। এটা হচ্ছে এক নম্বর খেলা।
হুম।
আরেকটা খেলা আছে, ওটা দেখামু।